ওই যাই বসে একদম।
বাবা মিষ্টি খায় না।
আরে বাবা, এই যে ঠিক আছে, নাম্বার ওয়ান, একবারে ফ্যান্টাস্টিক শুট।
হ্যাঁ, কাম
ও দাদু, আপনি বিয়ে কয়টা করছেন জীবনে? হ্যাঁ
না করলে কই পারুম না।
না,
নিয়ে আসেন নাই,
না, আমরা তো আবার কেসে নিয়ে আমরা আবার না কেসে নিয়ে আইছিলাম, বুঝছেন? আমরা জানি না এরকম কাঠ দিয়ে কাঠ বানায়, তাহলে করাত নিয়ে আসতাম।
এই দেশের নিয়ম হলো এটা। পরে কাইটে দিবেনি আমরা।
নেন কি খাওয়াবেন টাওয়াবেন, নসারে খাওয়ান টাওয়ান।
জামাই কো মাথা কো আমাকে
জামাই আছে কতরি পছন্দ করে লাগবো।
জামাই শরবত খাইবো না?
জামাই কাপড় দিল আবার,
নানি আসুরি
তাই নাকি?
ঢাইকা লাগতেছে।
ওটা ঢাকা রাখতেছে তাহলে
খাওয়ান শরবত টরবত খাওয়ালে খাওয়ান কি দোস্ত?
কি যে কেমনে কি?
তোর নানি শাশুড়িটা না
শেষ করেন আপনারা, কিছু শেষ করেন নাকি?
কথা বল লাগবো তুই সাথে। আমরা মুরব্বী লোক।
যাবেন যাবেন।
আর গরম গরমে কাপড় টাপড় জামাই গেছে পুরান, এখানে যদি এরকম করে।
নাতিন জামাই তো পাগড়ি মাথায় দেয় আসে না, এর লাগে আমার বোনে পাগড়ি দিয়ে দিছে। হ্যাঁ, কিনা আবার চালাও না, আমার কাছে কইছাও না।
সিস্টেম করো না যে।
হ্যাঁ, আমরা তো জানি না আমার নাতিন জামাই পাগড়ি ছাড়া আসবে, তাই নি? পাগড়ি নিয়ে ফেলতে গাও তুমি।
আসো আসো, এদিকে আসো।
কি হয়েছে? ঝগড়া করে কিছু কি হয়েছে?
বাংতি
কার দাম না? তো আমাকে দেশে তুই দেয় ফিতা আছে না, ফিতা দেয়, তারপর ফুল দেয়, কেসি দেয়।
আমার দেশের নিয়ম নাই রে।
তো দাও কো, দাও কো তাহলে।
আমি শুনছি
আমি শুনছি নাকি যে আপনার বিয়ের ঘেটে নাকি আপনি দেয় ফিতা দেয়, কেসি দেয়। আর এই জায়গায় নিয়ম মনে করেন যে কার দিছে, দাও কো, দাও বটি কো,
দাও পরে, আগে শেষ করে লাম, তারপরে দাও দিব।
কো কি দিছে দাও কো, তোমাকে ওটা কাইটা ভিতরে ঢুকবো।
আমরাই সরাই দিব পরে, দাও লাগবে না, বুঝছেন?
মাসুল দিলে আমরাই হরাম, আর দাও লাগবো না, খুনতিও লাগবো না, কুড়ালও লাগবো না।
ও তোমরা খারাপ হয়েছো কিছু আমি বুঝি না কিছু।
কিছুটা করতে হতো।
খাওয়াইছেন
হ্যাঁ বানি
এই যে দেখেন,
একবার সুন্দর চকচকা টাকা দিছি বর্তমান আমলে, কোনো ঠুকা কোনো কথা করতে তো গিফট দেয় নাই।
না না বর্তমান কিন্তু
পান খাইবেন লাল টকটকা করে, সমস্যা নাই, হ্যাঁ টাকা দিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ গুড। হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
ছাড় দিবেন এত
এই যে দেখেন 500 টাকা দেয়া দিছে, কাম হয়ে গেছে। এই যে
ওই জায়গায় গেছে
এটা পানি, পানি নাকি?
পানি না বড় গুলি করো, ফালাও
ফালাও
জামাই শরবত দেখে খাইব তোমরা শরবত
তো দেন। জামাই এখানে দেখে খাওয়ার সময় নাকি?
দিদি
জামার ও হাল হাকিকত আছে নাকি? আমাকে গন আমরা সব খাই, ভাই তো থাকবো জামাই।
ভাই, ভাই কি ঠিক আছে না?
এখন তাদের মধ্যে ভেজাল, আমার মধ্যে তো কোনো ভেজাল নাই।
বেজানা গুড, thank you sir.
মিষ্টি দে
হ্যাঁ মিষ্টি খাওয়া না বাবা।
একবার সার্থক হয়ে গেছেন, যা
অল্প করে দেন।
সাদা মিষ্টি খান, কালা মিষ্টি খান কে?
বানাইছেন।
নাকি?
সাদা খাওয়া খাওয়া বলে সাদা আমার নাতিন জামাই বলে কালারা
হ্যাঁ, আমরা
এ
মিষ্টি মিষ্টি আপনি
মুখের মাপ দাম স্যার একবারে।
মুরব্বী
নতুন নাম এটা না কর।
বাহ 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 বাহ।
খাওয়াইলে খাওয়ান না, না খাইলে না খাওয়ান। জামাই
কাজ ছাড়া দেন, কাজ ছাড়া দেন। ওই যাই পড়ছে একদম।
ওহো,
বাবা মিষ্টি খায় না।
আরে বাহ বাহ, এই যে ঠিক আছে না মরণ একবারে ফাইন্টাস্টিক শুট।
জামাই আবার শুট হয়েছে, ফাইন শুট হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, কাম
ও দাদু, আপনি বিয়ে কয়টা করছেন জীবনে? হ্যাঁ
না করলে কই পারবো না, তার করার লাগবো।
না করলে কই পারবো না, তাই না? না দূর দিয়ে না, না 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 প্লিজ, না না থাক।
একটু একটু খাইতে হয়, খাইতে হয়, না খাইলে বাজার না খাইলে বাজার, বুঝছেন?
আচ্ছা দেন বিসমিল্লাহ, আমি হাত দানিয়ে দিলে
হাত দেওয়ার খাওয়াই দেওয়ার মধ্যে
কালা মানুষ দেয় খাইবেন না হাত দে।
না হয়ে গেল, তাই না?
আমার জামাই কিন্তু অনেক সুন্দর, বুঝছেন?
চলেন হয়েছে আমাকে।
আসেন আসেন আসেন।
আলহামদুলিল্লাহ গুড। গ্রামগঞ্জের যে গ্রাম অঞ্চলে বিয়ে শাদীর যে একটা দৃশ্যপট। আচ্ছা আচ্ছা ওকে ওকে ইনশাল্লাহ চলো যাই। এখন চলেছে খানার আসরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা। ধন্যবাদ।